নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদেরই অনেকটা সুবিধা হবে। সারাদিনের কাজকর্মের পরেও যেমন নিজেদের জন্য কিছুটা সময় বার করে নিতে পারবো আমরা, ঠিক সেরকমই সংসারের অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম tips, দেখো বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু সুই বা সূচ যে যেটাই বলো, এটা কিন্তু প্রয়োজন হয়। তো আমরা কিন্তু যখন সেলাই করে জিনিসটা রেখে দিই, হয়তো একটা কৌটোর মধ্যে রেখে দিলাম বা এদিক ওদিক রাখলাম, অনেক সময় কাজের সময় কী হয় আমরা সেটা খুঁজে পাই না। এছাড়াও এদিক ওদিক রাখাটা ঠিক না, নিজেদের জন্যও যেমন ঠিক না, সেরকম বাড়িতে ছোট বাচ্চা থাকলেও সেটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রাখা ঠিক না। তাই তোমরা যদি একটা কাজ করতে পারো, খুব সুন্দরভাবে তোমরা জিনিসটা মানে সুইগুলোকে কিন্তু গুছিয়ে রাখতে পারবে, আর যখনই দরকার হবে তখনই কিন্তু হাতের কাছে সেটা পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি আমি এখানে একটা পেন। তো পেন যখন আমরা ব্যবহার করি, কালিটা ফুরিয়ে গেলে আমরা তো পেন সমেত পুরোটাই ফেলে দিই। তো এখন থেকে ফেলে না দিয়ে পেনের রিফিলটা ফেলে দেবে। রিফিলটার জায়গায় তোমরা ঠিক এই পেনের ভেতরটায় সুই বা সূচটা ভরে রাখবে। যতগুলো আছে এখানে অনেকগুলো সূচ কিন্তু ভরা যাবে। ভরে রেখে পেনের ঢাকনাটাকে আটকে এবার একটা সাইডে রেখে দাও। এটা থেকে কারোর কিন্তু কোনো অসুবিধেও হবে না, আর জিনিসটা কিন্তু তোমরা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবে। আশা করছি টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে, তোমরা ফলো করে দেখো, দেখবে জিনিসগুলো কিন্তু একেবারে গোছানো থাকবে আর সময় মতো হাতের কাছে পেয়েও যাবে। ভালো লাগলে শেয়ার করে দিও প্রত্যেকের সুবিধের জন্য। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। 2 নাম্বার tips, দেখো বন্ধুরা, আমি এখানে কিছু জিনিস নিয়ে নিয়েছি, যেমন ধরো পাতিলেবু, পেঁয়াজ আর একটা আলু রয়েছে। তো কি করব দেখো, এখানে আমি দুটো সমান মাপের চামচ নিয়ে নিয়েছি, মানে সেম সেম যে চামচ সেরকমই দুটো নিয়েছি, আর সাথে দুটো রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। কি করব দেখো, এই চামচ দিয়ে আমি একটা চিমটে তৈরি করে তোমাদেরকে দেখাবো। দেখবে অনেক সময় সবার বাড়িতে চিমটে থাকে না, দেখবে কোনো মিষ্টি যখন আমরা বাড়িতে কোনো গেস্ট আসলে সার্ভ করি, সেটাতে হাত দিতে হয় বা কোনো চামচে অনেক সময় উঠতে চায় না, কাঁটা চামচ দিলে আবার মিষ্টিগুলো ফুটো হয়ে যাবে। তো এই সমস্ত ঝামেলা না করে তোমরা কি করবে, চিমটে যদি নাও থাকে বাড়িতেই চিমটে বানিয়ে নেবে। তো তার জন্য দুটো চামচ, মানে একই রকম দেখতে দুটো চামচ লাগবে, আর হচ্ছে দুটো গার্ডার, মানে দুটো নিয়েছি গার্ডার কারণ একটু শক্ত যাতে টাইটভাবে আমি এটাকে বাঁধতে পারি সেই কারণে। তো দেখো এটা দিয়ে আমি চিমটে তৈরি করে নিচ্ছি। চামচ দুটোকে উল্টে দিয়েছি ঠিক যেভাবে দেখালাম, দিয়ে রাবার ব্যান্ডটাকে যতটা সম্ভব টাইট করে নিয়ে এইবারে একদম চামচের এই যেই দিকটা সরু অংশটা সেটার একদম শেষ প্রান্তে নিয়ে এসে আটকে দিলাম। এইবারে দেখো চামচের গোল দিকটা ধরে যদি দুটো হাত দিয়ে চাপো, দেখো খুব সুন্দর কিন্তু একটা চিমটে তৈরি হয়ে গেল। এটা দিয়ে তোমরা অনেক কিছু জিনিসই ধরতে পারবে, তাই না? দেখো এরকমভাবে আমি তোমাদের জাস্ট পাতিলেবু আর এগুলোকে মানে ধরে দেখাচ্ছি। বিশেষ করে এগুলো মিষ্টি যখন সার্ভ করবে তখন খুব কাজে আসবে। চট করে চামচ দিয়ে কিন্তু তোমরা চিমটে বানিয়ে নিতে পারবে। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর তোমরাও এভাবে ট্রাই করো কি না সেটাও জানিও। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিও। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী tips 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, অনেক সময় দেখবে নেল পলিশ হয়তো এরকম মেঝেতে পড়ে যায়, তাই না? এটা কিন্তু হতেই পারে। অনেক সময় হয় বাচ্চারা খেলতে খেলতে ফেলে দিল বা নিজেদের হাত থেকে অসাবধানবশত পড়ে যেতে পারে। তখন কিন্তু কোনো চিন্তা করার কারণ নেই। যতই নেল পলিশটা শুকিয়ে অনেক দিনের হয়ে যাক না কেন, খুব সহজেই তোমরা নেল পলিশের দাগটাকে পুরো রিমুভ করতে পারবে। দেখলে বোঝাই যাবে না যে এখানে নেল পলিশ পড়েছিল। তার জন্য কি করবে দেখো, আমি আগের অনেক ভিডিওতে অন্যরকম উপায় তোমাদের দেখিয়েছিলাম, আজকে অন্যরকম দেখাচ্ছি। সেটা হচ্ছে বডি স্প্রে। বডি স্প্রে দিয়ে কি করবে, খুব সুন্দর করে দেখবে নেল পলিশের দাগটাকে তুলে ফেলতে পারবে। কারণ বডি স্প্রের যে একটা স্পিরিট থাকে সেটা দিয়ে কিন্তু নেল পলিশের এরকম জেদি দাগ সেটা কিন্তু উঠে যাবে। যত মানে মেঝে টাইলসে, মানে এটা তো টাইলসে পড়লে কিন্তু খুব সুন্দর করে উঠে যাবে, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। তো দেখো তোমাদের সামনেই আমি ভালো করে ঘষে ঘষে তুলে নিচ্ছি। আর তার জন্য তোমরা একটু তুলো নিয়ে নিতে পারো, অথবা সুতির কোনো কাপড় বা কাপড়ের যে ব্যাগগুলো বাজার থেকে আসে সেরকম টিস্যু যে কোনো কিছু নিতে পারো। নিয়ে খুব ভালো করে একটু জোরে ডলে নেবে, ঘষে নিলেই কিন্তু দেখবে একেবারেই পুরো উঠে যাবে। আর স্প্রের পরিমাণটা একটু বেশি করে নিও, তাহলে খুব তাড়াতাড়ি উঠে যাবে। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে। এরকমভাবে তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারো মেঝেতে যে কোনো দাগ তোমরা কিন্তু ক্লিন করে নিতে পারো। দেখো কতটা পরিমাণ এই তুলোটার মধ্যে উঠে এসেছে এই পুরো দাগটা। তাহলে বন্ধুরা বডি স্প্রে যদি ডেট এক্সপায়ারিও হয়ে যায়, হয় না সাধারণত, কিন্তু হলে তোমরা এটা ফেলে না দিয়ে এইরকম কাজে কিন্তু ব্যবহার করতে পারো। দেখে মনেই হচ্ছে না যে দাগটা কোথায় ছিল। ভালো লাগলে শেয়ার করে দিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, আগে আমি বলে দিচ্ছি এখানে কি কি জিনিস নিয়েছি। এখানে আমি দুটো ক্লথ ক্লিপ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ওয়েপার। তো ওয়েপার দিয়ে আমরা সাধারণত জলগুলো বাথরুম বা কোনো জায়গার জলকে আমরা কাচিয়ে নিই, পরিষ্কার করে নিই, তাই না? সেই ওয়েপার নিয়ে নিয়েছি আর দুটো মোজা নিয়ে নিয়েছি। যেই মোজা পুরনো হয়ে যায় আমরা একটা টাইম পর ফেলে দিই, খুব যদি ছেঁড়া না থাকে তাহলে সেই মোজা নিয়ে নেবে। নিয়ে ওয়েপারের দুটো সাইডেই দেখো আমি মোজাটাকে পরিয়ে নিচ্ছি। কি করব তোমরা দেখতে পাবে, একেবারে খুব সুন্দর ম্যাজিকের মতন একটা কাজ হবে। আর তোমাদের দৈনন্দিন জীবনের খাটনি কিছুটা হলেও যেমন কমবে, সেরকম তোমরা সেই কাজটা অনেক অল্প সময়ে কিন্তু করে নিতে পারবে। দেখো ঘরের এমন অনেক সমস্ত জায়গা আছে, যতই আমরা বড় ঝাঁটা বা ঘর মোছা লাঠি দিয়ে পরিষ্কার করি না কেন, সেই দূর পর্যন্ত কিন্তু আমাদের হাত পৌঁছয় না। সেটা ওয়াল হতে পারে, ফল সিলিং হতে পারে, খাটের নিচ হতে পারে, ড্রেসিং টেবিলের কর্নার বা ড্রেসিং টেবিলের নিচ, আলমারির নিচ, এবং এরকম বিভিন্ন জায়গা কিন্তু হতে পারে। সেই জায়গাগুলোই তোমরা কত সহজে ক্লিন করবে সেটার জন্যই তোমাদেরকে এটা দেখাচ্ছি। দেখো আমি দুটো সাইডে মোজাটা পরিয়ে নিয়ে আমি কিন্তু দুদিকে ক্লিপ দিয়ে আটকে নিলাম। ক্লথ ক্লিপটা এই কারণেই দিলাম যাতে খুলে না যায়। ক্লথ ক্লিপ দিয়ে খুব সুন্দর করে তোমরা আজকে ঘরটা মুছে নিতে পারবে। তো তার জন্য অবশ্যই ওয়েপার আর মোজাটা কিন্তু প্রয়োজন। দেখো এরকম যে টাইলসগুলো আছে, মোজাটাকে তোমরা একটু হালকা ভিজিয়ে এরকম টাইলসগুলো কিন্তু মুছে নিতে পারবে। এই টাইলসগুলো কিভাবে মুছতে হয় দেখবে, চেয়ারে উঠে কোনো জিনিস দিয়ে অত কিছু করতে হবে না, নিচে দাঁড়িয়ে তোমরা ওয়েপার দিয়ে মুছে নিতে পারবে। সমস্ত যত দূর মানে উঁচু হোক না কেন হাত পৌঁছবে। তারপরে দেখো এই যে এখানে যে আমাদের কম্পিউটার টেবিল আর এরকম ওয়ার্ড্রপের মাঝে দেখো যে জায়গাটা, সেটা কিন্তু এরকমভাবে তোমরা ক্লিন করে নিতে পারো। খাটের নিচ, ফল সিলিংয়ের যে লাইটগুলো সেগুলো তোমরা একটু, ওগুলো জল দিয়ে নয় অবশ্যই শুকনোভাবে মুছতে হবে। আর এগুলো তোমরা জল দিয়ে চাইলেও খুব সুন্দর করে মুছে নিতে পারবে। যেই জায়গায় মোটামুটি হাত পৌঁছয় না, যেমন দেখবে যে ডেটোগুলো, সেগুলো দেখো আমি খাটের নিচটা কিন্তু পরিষ্কার করে দেখাচ্ছি। তো এই খাটের নিচটা আমি প্রত্যেক দিন এভাবেই ক্লিন করি, সেই কারণে দেখো আমার খাটের নিচটা একেবারেই চকচকে। তো এরকমভাবে তোমরা কিন্তু ক্লিন করে নিতে পারো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা উপকারী মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। ভালো লাগলে Bipasha's world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সবার মাঝে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের হেল্প হয়। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। পরের দিন এরকমই নতুন ভিডিও আর হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই।